বাংলাদেশের সবচেয়ে নতুন একদম মজবুত জিপ গাড়ি চলে আসছে টয় মেলাতে। ভাই একটু আপনি চালায় দেখান তো। দেখেন বাচ্চার সাথে বড়রাও বসতে পারবে। আর সিট রিমোটও আছে না, বাচ্চা ছোট হলে বাচ্চা ছোট হলে রিমোট দিয়েও চালানো।
রিমোট আছে ভাই, হ্যাঁ দুই বাচ্চা একসাথে বসতে হবে।
দেখেন ভাই কত বড়, দেখেন ওনার ওয়েট আছে মোটামুটি সত্তর কেজির মতো। দেখেন আর সামনে যাবে আবার পিছনেও যাবে, দেখেন দুই দিকে যাবে, কত চমৎকার গাড়ি। আর গাড়িটা কিন্তু খুবই হেভি, বারো ভোল্টের ব্যাটারি, এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। দেখেন দেখেন এই বড় মানুষ চালাইছে, দেখেন অনেক স্ট্রং, দেখেন অনেক স্ট্রং।
স্ট্রং আছে,
আর এটা সিটটা কিন্তু লেদার সিট, দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে, ডাবল সিটের গাড়ি। ঢাকনাগুলো খুলবে, লাইটিংটা দেখেন অসাধারণ লাইটিং।
রিমোটও আছে ভাই।
আবার রিমোট আছে, বাচ্চা ছোট হলে রিমোটে চলবে, বাচ্চা বড় হলে সে নিজে চালাবে। আবার আপনার লুকিং গ্লাসগুলো অসাধারণ, দেখেন সামনে লাইটিংটা দেখেন খুবই সুন্দর। মানে দেখেন যত জোরে আছে দেখ ভাঙতে পারবে না। আর এই গাড়িটা কিন্তু আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরেও নিতে পারবেন, আবার কুরিয়ারও তো নিতে পারবেন। দেখেন ব্যাক সাইডটা অসাধারণ, ব্যাক সাইডেও লাইট আছে। আর এটা কিন্তু খুবই ভালো চাকা, চাকাগুলো হচ্ছে লোক আপনার মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনার অর্ডার কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর এটা আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি ধামাকা প্রাইসে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট। আর অর্ডার কনফার্ম করার জন্য আগে এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবেন। খুবই চমৎকার, দেখেন এক জায়গায় বসে কিন্তু দুলতেছে। তো যারা যারা নিতে চান ইমার্জেন্সিভাবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে অর্ডার করে দেন।